হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Tamim Al Adnan and welcome welcome welcome. তো কেমন আছো তোমরা? বরাবর নতুন নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। এই ভিডিওতে আমি একশো মরিচ নুডলসের সাথে রান্না করে তাদেরকে আমি খাওয়ালাম। গাইস, তারা কি পারবে এই একশো মরিচযুক্ত নুডলস খেতে? তা আপনারা দেখতে থাকুন। গাইস, তাদের এই সুন্দর চেহারা আর একটু পর কিন্তু এত সুন্দর থাকবে না, চেহারা হয়ে যাবে লাল। বাট গাইস, তাদের মধ্যে যে সবার আগে এই জালযুক্ত নুডলস খেতে পারবে সে পেয়ে যাবে এই এক এক দুই হাজার টাকা। আচ্ছা, তোমাদের মধ্যে এই দুই হাজার টাকা কে জিততে পারবে?
আমি জিতবো, আমি আমি আমি।
আমি জিতবো, আমি আমি আমি।
আচ্ছা, তোমরা কি এই দুই হাজার টাকা নেওয়ার জন্য প্রস্তুত? তো গাইস, এখনই তাদের চ্যালেঞ্জ শুরু হতে যাচ্ছে, তোমরা এখন খেতে থাকো। গাইস, তারা কিন্তু একশো মরিচযুক্ত এই নুডলস খাচ্ছে, তাদের অবস্থা দেখুন। তাদের প্রত্যেককে আজকে মরিচ খাওয়া একদম লাল বানিয়ে দেব। মরিচ খাচ্ছিল তারা, খারাপ লাগতেছিল আমার। গাইস দেখুন তাদের চেহারা এখনই কি হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে। জানি না তারা কি শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে এবং কে জিততে পারবে এই দুই হাজার টাকা, তা দেখার জন্য আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি। আর গাইস, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। গাইস, তারা কিন্তু এই জালযুক্ত নুডলস খেয়ে যাচ্ছিল খেয়ে যাচ্ছিল, তাদের মধ্যে আলাদা একটা স্পিড ছিল, কারণ যেমনি হোক তাদের দুই হাজার টাকা জিততেই হবে। গাইস, তোমরা দেখতে থাকো কে আসলে এই দুই হাজার টাকা জিতে বাড়ি যেতে পারে। তারা কি পারবে এই দুই হাজার টাকা জিততে, নাকি তারা হার মেনে খালি হাতে বাড়ি যাবে, তা আপনারা দেখতে থাকুন। গাইস, তারা কিন্তু মরিচ খেয়ে যাচ্ছিল খেয়ে যাচ্ছিল, তাদের মধ্যে আলাদা একটা স্পিডই ছিল। দেখুন তাদের এক অবস্থা কি হয়ে গেছে, এক একটাই মরিচ খেয়ে এখনই পুরো চেহারা মেরা লাল বানায় ফেলছিল। গাইস দেখুন আমি তাদেরকে কি পরিমাণ মরিচ দিয়েছি। গাইস দেখুন তারা দুই হাজার টাকা জিতার জন্য কি খাচ্ছে। আর গাইস, আপনাদের মধ্যে কে বেশি জাল খেতে পারে তা অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস দেখতে পারতেছেন এই ভাই কিন্তু সবার আগে শেষ করে ফেলেছে, এই ভাই কিন্তু আমাদের সেই উইন। এই ভাই কিন্তু খুব খুশি হয়েছে কারণ সে উইন হয়েছে।
হুররে হুররে, আমি জিতেছি, আমি জিতেছি। গাইস, এই দুজন কিন্তু এত কষ্ট করেও পেলো না দুই হাজার টাকা, তারা শেষ পর্যন্ত খালি হাতে বাড়ি যাবে। হেই গাইস, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন এই ভাই এই ভাই কিন্তু একশো মরিচ খেয়ে ফেলেছে, যার হাতে এখন আমরা এই এক এক দুই হাজার টাকা তুলে দেব। তো ভাই, আপনার টাকা আপনি বুঝে নেন। হো হো, আমি দুই হাজার টাকা জিতে ফেলেছি। গাইস দেখুন তাদের মরিচ খাওয়ার পর তাদের প্রত্যেকের চেহারা দেখুন, তাদের অবস্থা কি হয়েছে, তাদের চেহারা কিন্তু পুরাই লাল। গাইস, তারা কিন্তু এখন বুঝতেছে মরিচ খাওয়ার কি পরিণতি।
পানি দে, পানি পানি, দ্রুত পানি দে।
গাইস, এই ভাই কিন্তু দুই হাজার টাকা জিতে জাল কি তা ভুলে গেছে। আর এদের অবস্থা দেখুন, পানির জন্য তারা কেমন করতেছে দেখুন। তিরিশ মিনিট পর তাদের অবস্থা দেখুন, তারা জালে কেমন করতেছে। তারা এখন বুঝতেছে জাল কি রে কয়। দেখুন তাদের একটার চেহারা কি হয়ে গেছে। আর এই ভাই কিন্তু টাকা পেয়ে পুরাই খুশি, সে কিন্তু পুরাই চিল করতেছে দেখুন। আর এই দুজনের অবস্থা দেখুন।